স্টার্ট করো।
এটা স্টার্ট হয়েছে তো। MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা নতুন একটা পর্বে, নতুন একটা ব্লগে তোমাদের সামনে আসলাম। আজকে সকাল থেকে আমার মনটা ভীষণ খারাপ বন্ধুরা, আমি আর পাচ্ছি না। আমার তোমাদের সঙ্গে এসে ভিডিও করি, তোমরা মনে করো আমি অনেক সুখী, আমি সুখী না। আমার যখন বিয়ে হয় আমি জানতাম না যে আমার শ্বশুর বাড়িটা আমার ভাসুরের নামে, আমি এটা জানতাম না। জেনেছি রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরে। তখন আমার মানে অর্ঘ্যদীপের বাবা এতটাই সরল ছিল, বললো যে আমার দাদা খুব ভালো, আমার দাদা কোনো দিন ঠকাবে না তো আমাদেরকে। আমার দাদা খুবই ভালো মানুষ। দেখ তো, দেখ না কে
করবো,
আমার মা পরে করবে একটু। এবার বন্ধুরা, আমি কিছুদিন ভাড়া বাড়ি থাকার পর শ্বশুরবাড়ি যাওয়ার জন্যে চেষ্টা করছি। তখন জানতে পারলাম যে আমার সবই ভাসুরের নামে, আর ভাসুর থাকতে দেবে না। মানে শ্বশুরমশাই খুব অসুস্থ হয়ে পড়তো বলে ভাসুরের নামেই সব কিছু করে দিয়েছে বাড়িঘর। তখন বন্ধুরা, অর্ঘ্যদীপ আমার 8-9 মাসের আমি প্রেগন্যান্ট। তখন শ্বশুরবাড়িতে ঘর নেই থাকার, কারণ ঘর থাকলেও আমার ভাসুর আমাকে থাকতে দেবে না, যেহেতু ভাসুরের নামে বাড়ি সেই জন্যে। তা আমার বাবা আমাকে একটা ঘর ভাড়া করে দিল বাবার বাড়ির কাছাকাছি। তারপর বিয়েতে যেভাবে টাকা পয়সা খরচা করার কথা সেভাবে তো হয়নি, তার জন্যে আমার বাবা আমাকে একটা জমি কিনে দিয়েছিল যে তোর শ্বশুরবাড়িতে যখন সব ঠকিয়ে নিয়েছে তোর ভাসুর, তাহলে তুই একটা কাজ কর, তোকে বিয়ে দিল তো আমার টাকা পয়সা খরচ হতো, তার জন্য আমাকে একটা জমি কিনে দিয়েছে বন্ধুরা। সেই জমিতে আমি বাড়ি করেছি বলে আমি নানানভাবে আমি বাপের বাড়িতে অত্যাচারিত হচ্ছি। আমার মনে যে কত দুঃখ জানো না। এই যে নাড়ুরা এত ঝগড়া করলো, অশান্তি করলো, আমার বাবা সবসময় বলতো তোর ভাই বোন ভালো, তোর ভাসুর ঠকিয়েছে, চিটিংবাজি করেছে, তোদেরকে ঠকিয়েছে, তোর ভাই বোন তেমন না, আমি মরে গেলে তোর ভাই তোদের বিপদে আপদে পাশে থাকবে বন্ধুরা। তার বদলে কি হলো, যেদিন নাড়ুদের সাথে গণ্ডগোলটা হলো, সেদিনকে আমার ভাইয়ের বাড়ি থেকে নাড়ু বেরোলো। আমার ভাই কি উস্কানি দিল ভগবান জানে। ও সব সময় আমাদেরকে লোকের কাছে ছোট করবে, ওরা দুই ভাই বোন একজোট হয়ে ছোট করবে লোকের কাছে, কি করে করবে। এর আগে আমাদের বাপের বাড়ির পাশের লোক, তার মা ভিক্ষে করে বলে সেই কথা বলেছি বলে ঝগড়া লাগলো, অশান্তি লাগলো। আমার ভাই পরবর্তীকালে তাদেরকে নিয়েই ওঠা বসা, আমাকে দেখিয়ে দেখিয়ে, তা ওটা ওর নিজের বাড়ি না, ও আমার বাবাই করে দিয়ে গেছে, আমরাই করেছি কষ্ট করে ইট বালি বয়ে বয়ে। আমার ভাই যে নিজে আলাদা করে ঘর বাড়ি করেছে তাও না, ওটা আমার বাবার বাড়ি। আমাদের যত লোকের সঙ্গে শত্রুতা, যত লোকের সাথে খারাপ ব্যবহার, ওর বউ আর ও তাদেরকে নিয়ে নিয়ে বাড়িতে আমাদের দেখিয়ে দেখিয়ে খাতির করবে, খাতির জমাবে, কতটা অপমান। ভাইয়ের ছেলের জন্মদিনের সময় এরকম আমরা গেছি, আমার অর্ঘ্যদীপের বাবা তো যায়নি, আমি গেছি তোমাদের সঙ্গে, তোমরা আমার পরিবারে এসে গেছো, তোমাদের সঙ্গে সব দুঃখের কথাটা আমার শেয়ার করা খুবই দরকার। যারা নাকি মারতে আসলো, আমার বাবা মা কোনো দিন আর বেঁচে থাকতে আমার বোনের বড় ছেড়ে যায়নি এবং আমার পাড়ার লোকের এত বাড়াবাড়ি হয়নি। যারা কিনা আমাদের অপমান করলো, মারতে আসলো, তাদেরকে ঘরের ভেতর ঢোকানো, ওটা তো ওর বাড়ি না বলো, এটা আমার বাবার বাড়ি, ওর তো অধিকার নেই ওইভাবে। যারা আমাদের সাথে এত খারাপ ব্যবহার করে, বাড়িটা তো আমাদের অংশ আছে। ওর বউ কী করলো, আমাদের যারা মারতে আসলো খুব আনন্দ, আমাদের যারা অপমান করলো ওর খুব আনন্দ হলো। মুখে দেখায় যে খুব ভাব খুব ভাব, কিন্তু এতটা শত্রুতা করে আমার ভাই আমাদের সাথে। তাদের নিয়ে নাচানাচি, তাদের নিয়ে আনন্দ ফুর্তি, পরবর্তীকালে তাদের সাথে আবার লেগেও গেল ঝগড়া। পরের জন্মদিনে আর তাদের সাথে রিলেশান নেই। আমাকে মাঝখান থেকে কতটা অপমান করলো। বাবা বলতো, তোর ভাসুর ঠকিয়েছে, তোর শ্বশুরবাড়ির বংশ ভালো না, তোর ভাই তোর আপদে বিপদে পাশে থাকে। কিন্তু ও এতখানি হয়ে গেল, আমি হসপিটালে গেলাম, আমি ডাক্তার দেখালাম, ও একটা খোঁজও নিল না ভাই হয়ে, ও খোঁজখবর নিল, মজা দেখলো দূর থেকে। ওই রকম ভাইয়ের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না, আমি একা থাকবো তাও ভালো, আমার ভগবান সাথে আছে। আজকে আমাদেরকে অত্যাচারিত করছে দিনের পর দিন। এই বোনের ব্যাপারে বললাম যে ওর বিয়ে হয়েছে, ওর ব্যবস্থা কর। ও বলল কি যে না, আমার ছেলে বড় হোক, একটু সুস্থ হোক, অসুস্থ, তারপর দেখছি কি করা যায়। এই বলে বলে 7 বছর আমাকে এই ঘানি টানালো, এখনও পর্যন্ত আমি লাইটের বিল দিয়ে যাচ্ছি। আজকে আমার গা রক্ত শূন্য হয়ে গেছে এই বাড়ি মেনটেনেন্স করতে করতে। বন্ধুরা, তোমরা দেখেছো, তবু গায়ে রক্ত নেই। আমি ওর ছেলের শরীর অসুস্থ হয়েছে, আমার ছেলেকে যে ডাক্তার দেখাতো আমি সেই ডাক্তারের প্রেসক্রিপশান দিয়েছি, না ওর ছেলে সুস্থ হোক, এতটুকু কৃতজ্ঞতা বোধ নেই। ওর বউ, আমার ছোটো মামা এসছে, আমার ছোটো মামাকে ওর বউ বলেছে যে তোমার ভাগনা থাকলে আসবে। ছোটো মামা আমার দোকানে গিয়ে কত কান্নাকাটি করছে। আমার ছোটো মামা যতই খারাপ হোক, ওর বউয়ের এই কথাটা উচিত হয়েছে বলা যে তোমার ভাগনা থাকলে আসবে কেন? আমার ছোটো মামার কি বাড়িতে এসে এক কাপ চা খাওয়ার ভাগনার বাড়ি অধিকার নেই? আমার বাড়ির দোকানে ছোটো মামা গেল, আমি চা খাইয়ে দিলাম। জানি আমার ছোটো মামা ভালো না, খারাপ, আমি সব মেনে যাচ্ছি, কিন্তু এই কথাটা বন্ধুরা তোমরা বলো, বলাটা কি ওর উচিত হয়েছে ওর বউয়ের? প্রতি মুহূর্তে আমার ভাই বোন আমার পিছনে লেগেছে, এই বাড়িটা যাতে বিক্রি হয়। তুই শ্বশুরবাড়ি বাড়িঘর করবি, শ্বশুরবাড়ির লোককে নিয়ে আনন্দ করে, তাও কিছু বলি না। আমার বাবার বাড়ি, ও নিজেও ঘর বাড়ি করেনি, এটা আমার বাবার সম্পত্তি। ওই বাড়িটা বিক্রি করতে পারছে না, করে শ্বশুরবাড়ি গিয়ে ঘর বাড়ি করতে পারছে না বলে ওর এত আক্রোশ, এত হিংসা। আমার বোনকে সব সময় লেলিয়ে দেয় বন্ধুরা। আমি সকালবেলা খাই দাই, বাজারঘাট করি, রান্না করি, দুপুরবেলা ভিডিও করি, সন্ধেবেলা আবার দোকানে গিয়ে কী খাটনি, দোকান মোছা, দোকান ঝাড়া, দোকানে মালপত্র গোছানো, খদ্দের সাথে কথা বলা, জিনিসপত্র বের করে দেওয়া, যেটুকুই হোক আমি করি। তো আমার বোনের লাইটের বিল আমি দেই। একদিন ওর ছেলের জন্মদিন হলো 5 বছরে বন্ধুরা, 5 বছরের জন্মদিন হয়েছে। আমি সব দুঃখের কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে আমার মনটা একদমই ভালো নেই, খুব খারাপ আমার। বাবা বলে গেছিলো যে আপদে বিপদে তোর ভাই তোদের পাশে থাকবে, এই থাকার নমুনা। আমাদেরকে মারলো ধরলো নাড়ুরা, ও একটা প্রতিবাদ করলো না, ও একটা প্রতিবাদ করলো না, ও মজা দেখলো। এমনকি একজন আর আরেক দল লোক আমাদের মারতে আসলো, মারবে হুমকি দিল, তাদেরকে ভাই ছেলের জন্মদিনে তাদেরকে নিয়ে তাদের একটা পুজো আশ্রা হলে তোর এইটুকু এনে যে আমার দিদিকে বাপ মা তুলে গালাগালি দিচ্ছে, সেই বাবার বাড়িতে তো তুই থাকিস। তারা আসলো, আমার বাবা মা 14 গোষ্ঠী তুলে গালাগালি দিল, ঝগড়া করলো, তাদেরকেই আমার বাবার বাড়িতে, ওর নিজের বাড়ি না যে ও নিজের জায়গা কিনে ঘর বাড়ি করেছে, ওর বউয়েরও সম্পত্তি না, তাদেরকে এনে এনে আমাদেরকে অপমান অপদস্থ করলো। আর যারা আমাদের মারতে আসলো, ঝগড়া করলো, তাদেরই বা কীরকম নির্লজ্জ। হ্যাঁ, ওটা তো আমার ভাই করেনি বাড়িটা, তোরা সেই বাড়িতে কী করে গিয়ে গিয়ে মজা করলি? তোদের একবার বিবেকে হলো না যে এটা তোর বাবার বাড়ি, এটা এই বাড়িটা তো আমাদের সবার অধিকার আছে, সেখানে তোরা কী করতে যাস? ওইটা বাড়িটা কি ও করেছে?
আমি অনেক অশান্তিতে আছি বন্ধুরা। আগে জানো তো, আমি এখন যে ঘরটায় রান্না করি, তা বাবা বললো তুই ঘরটায় রান্না করবি? আমি বললাম কি যে না, তুমি রিটায়ার হয়ে গেছো, তোমার তো বিড়ি টিড়ি খাও, টাকা পয়সার দরকার। আমি জানি বাবা পেনশন আর কত পাবে, তার জন্য আমি বললাম না, আমার তো ছেলে ছোটো, আমি এই বারান্দায়, তখন এই বারান্দা ছিল যেখানে অর্ঘ্যদীপ সিঁড়ির ঘর, আমি এই ঘরে না থাকবো, বারান্দায় রান্না করবো, তুমি ওই ঘর ভাড়া দিয়ে দাও। এবার বন্ধুরা, তখন আমাদের চাপা টিপকল ছিল। অর্ঘ্যদীপের বাবা কত কেচেছে জানো। আর এই দুটো ঘর, আমাদের যে দুটো ঘর দেখো, আমার রান্নাঘরের পাশেই বোনের ঘরটা, ওই দুটো ঘরে তখন ভাড়াটে ছিল, মেলার জায়গা ছিল না। তখন আমার ছাদে সিঁড়ি টিড়ি হয়নি, ছাদ হয়নি, একতলা বাড়ি ছিল। অর্ঘ্যদীপের বাবা কেচে, আমার মা বললো কি, আমি বলছি, মা জানো ওই বাড়িতে একটু মেলতে পারি না, কি অসুবিধা হয়, যে ভাড়াটেরা মেলে, আমাদের আর মেলতে পারি না, জামা কাপড় শুকনো হয় না। তখন বাবা বললো কি, মা বললো কি, ঠিক আছে তুই এই বাড়িতে ব্যাগে করে কাঁচাগুলো নিয়ে আসবি, তুই এই বাড়িতে মেলবি। অর্ঘ্যদীপের বাবা আমার বাপের বাড়ির ছাদে মেলে দিয়েছে। সেই মেলাগুলো আমার ভাই উঠোনে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে, জানো কত অপমানিত হয়েছে। আমার ছেলেকে বলতো ছোট চাকর, অর্ঘ্যদীপের বাবাকে বলতো বড় চাকর। আমার বোন তো লাইটের বিল দেয়, ও একটা কাজ আমার করে দেয় না, কিন্তু আমার বাবা একটু দেখতো বলে, হেল্প করতো বলে, আমার বাপের বাড়ি তখন পাম্প ছিল না, বুক দিয়ে করে দিয়েছি, বুক দিয়ে করে দিয়েছি। আমার মা একটু ভেজ রোল, মা তো নিরামিষ খেত, একটু ভেজ রোল খেতে একবার আমি করে দিয়েছিলাম, তখন ছেলে স্কুলে পড়তো আমার ছেলে। তা আমি আমার ভাইয়ের বউ আসার পরে তা মার খুব ভালো লেগেছে, তা আমি বলছি মা আমি ওকে শিখিয়ে দিয়েছি ভাইয়ের বউকে এইভাবে করতে হয়। সেই বন্ধুরা সেই ভেজ রোল করতে গিয়ে আমি ক্যাপসিকাম সব কিছু কিনে দিয়েছি, গাজর ফাজর। সেই আমার ভাইয়ের বউয়ের একটু করতে হয়েছে বলে খাটনি, মাকে করে খাওয়া বলে ভাই কত অশান্তি, সেই নিয়ে ঘরে কত অশান্তি জানো। আমি আমার মা বাবাকে করতে গেলে কষ্ট হতো, এখন নিজের বাবা মা আসছে, ভাই আসছে, বিরিয়ানি খাওয়াচ্ছে, মন্ডা মিঠাই খাওয়াচ্ছে। ও তোমাদের তো বলিনি, আমার ভাইয়ের ছেলের জন্মদিন হয়েছে, তার পরের দিনকে ওর শ্বশুর বাড়ি, এটা আমার বাবার বাড়ি, ওরও বাড়ি না যে ও জায়গা কিনে ঘর বাড়ি করেছে বা ওর শ্বশুরের সম্পত্তি। আমার তো আমার বোন, আমি আর আমার ছেলে, অর্ঘ্যদীপের বাবা তো যায়নি জন্মদিনে। কী করলো জানো, পরের দিনকে ও বাজারে গেল, আমিও বাজারে যাচ্ছি, ওর সাথে আবার দেখা হলো। ও কী করলো, শালিদের বরেদের নিয়ে ও বাজার করলো, ঘাট করলো, করে তাদের নিয়ে আনন্দ করে আমার বাবার বাড়িতে আনন্দ করে খেলো। অথচ একবারও বললো না আমার অর্ঘ্যদীপের ডাক নাম পুটু, যে পুটুকে নিয়ে দুপুরবেলা দিদি আমার বোনের কথা যে তোরা খাস আমাদের বাড়ি একবেলা, ও একবারও বললো না ভাই হয়ে।
তারপরে নাড়ুদের সাথে এত ঝামেলা হলো, নাড়ু ওদের বাড়িতে গেল, ও একবার নাড়ুর সঙ্গে একবার মোকাবেলা করলো না যে কেন দিদির সাথে জামাইবাবুর সাথে এরকম ব্যবহার করলি। আজকে আমার বাবা রেখে গেছে তোদের ভরসায় যে না তোরা আমার আপদে বিপদে আমার শ্বশুরবাড়ির লোক, বাড়ি ঘর সম্পত্তি কিচ্ছু আমাকে দেয়নি, আমার ভাসুর সব ঠকিয়ে নিয়ে নিয়েছে। আমি বন্ধুরা ওদেরকে ভালোবেসে, বাবাকে ভালোবেসে আমি 16-17 লাখ টাকাই বাড়ির পিছনে খরচা করেছি।
Zebra Diamond.
আমি এই বাড়িটা না করে আমাকে অনেকেই বলেছিল, পাড়া প্রতিবেশীরা যারা ভালোবাসে, অর্ঘ্যদীপের বাবার বন্ধুবান্ধবরা, যে তুই একটা ফ্ল্যাট কেন। আমার বাবাকে খুব, আমার ছেলেকে খুব ভালোবাসতো অর্ঘ্যদীপের বাবা, পাড়ার প্রত্যেকটা লোক জানে। বাবা মানে স্ট্রোক হয়ে গেছিলো, ব্রেন স্ট্রোক, খুঁড়িয়ে খুঁড়িয়ে আসতো বন্ধুরা। বাবা এতটাই ভালোবাসতো অর্ঘ্যদীপকে, আমি আর অর্ঘ্যদীপকে নিয়ে দূরে যাইনি, না থাকি। এখন আমার বাবা যতদিন বেঁচে ছিল কেউ সাহস পায়নি কিচ্ছু বলার, কিচ্ছু করার, তেড়ে তেড়ে মারতে আসার। ওর বউয়ের আর ওর উস্কানিতে, ওর বউ আছে এর মধ্যে, ও আছে, আমাদের নামে পেছনে নিন্দে করে। আমি কি দেখে বুঝলাম, যখন আমাদের পাশের বাপের বাড়ির পাশের লোক আমাদের সঙ্গে ঝগড়া মারপিট করতে আসলো, তার কিছুদিন বাদে ওদের বাড়িতে ওদের আনাগোনা, হ্যাঁ, একটা পুজো হলে ভাইয়ের বউ ওদের প্রসাদ দেওয়া, ওদেরকে বাড়িতে ঢোকানো, ওদের সঙ্গে খাতির খাতরা, তার সাথে ভাইও, মানে আমাদের সঙ্গে যাদের শত্রুতা হয় তাদের সঙ্গে ওদের মিল হয়, বুঝেছো? তাহলে কীরকম শত্রুতা তাহলে আমার ভাই আমাদের সঙ্গে করছে বলো। আমি মনের দুঃখে ভাইফোঁটা দেওয়া উঠিয়ে দিয়েছি বন্ধুরা। এইসব দেখে শুনে এদের ভাব গতি আমি ভাইফোঁটা দেই না, না এসব দুশ্মনী, এসব বেইমান আত্মীয় স্বজনের থেকে একা থাকবো তাও বলো, আমি আমার মাকে নিয়ে আছি, আর তোমরা আমার পাশে আছো। আমি অনেক জ্বালায় আছি বন্ধুরা। আজকে আমার মনটা খুবই খারাপ, আমার মনটা ভালো লাগছে না। যে ভাই বোনদের জন্যে ওর ছেলে অসুস্থ হয়ে গেছিলো, আমার ছেলের প্রেসক্রিপশান দিলাম, আমি অনেক উপকার করলাম, আমি বোনের লাইটের বিল দেই, ওদের কোনো ক্ষতি করিনি। যে সম্পত্তি ঘর বাড়ি ঠকিয়ে নিয়েছে, আমার সঙ্গে পুরো দমে শত্রুতা করছে, পুরো দমে এমন এমন আমার সঙ্গে ব্যবহার করে বন্ধুরা, আমার অন্তরের মধ্যে খুব কষ্ট হয়, আমি কাউকে বলি না। আমার ছেলে বলে, মা মামাকে বলো না এসব কথা, যে ও বাড়িঘর করতে পারেনি, কষ্ট পাবে। আমার ছেলে অর্ঘ্যদীপ এত ভালো। অন্য আমার বৌদি এসছে, দাদা বৌদি, তোমরা তো দেখেছো। আমার বৌদি বলছে, আমার দাদা বলছে যে, বৌদি বলছে তুমি কত ভালো ননদ, আমাকে জড়িয়ে ধরে বলছে, বলছে অন্য ননদরা হলে বলতো যে তোর শ্বশুর বাড়ির লোকদের খাওয়াচ্ছিস দাওয়াচ্ছিস, অথচ আমরা বেশি হয়ে গেছি, এটা তো আমার বাবারই বাড়ি, এটা তো তুই করিস নি এই বাড়িটা, যে তুই আলাদাভাবে টাকা পয়সা খরচা করে এই বাড়িটা করেছিস বা জায়গাটা কিনেছিস, তুই এত এরকম মানে বলে কত ঝগড়া করতো। তাও বন্ধুরা আমি করি না জানো, আমি আমার ভিডিও নিয়ে দোকান নিয়ে আমি সব কিছু ভুলে থাকি, কিন্তু আজকে এতই মনটা খারাপ আমার যে নিজের ভাই হয়ে নিজের ভাইয়ের বউ হয়ে কত দুর্ব্যবহার করে আমার সাথে, আমি চেপে সহ্য করি। আমি যাই না ওই বাড়িতে, ওদের কোনো অসুবিধা করি না, কোনো জ্বালাই না। আমার বোনটা তিলে তিলে জ্বালাচ্ছে, তিলে তিলে জ্বালাচ্ছে, উঠতে বসতে বলে বাবার বাড়িতে থাকিস, বাবার বাড়িতে থাকিস। তোমরাই বলো, আমার বা ভাসুর ঠকিয়েছে। আমার তখন অল্প বয়স ছিল, আমি তখন একটা ছোটো বাচ্চা নিয়ে আমি কোথায় যাব? আমার স্বামীর তখন সেরকম ভালো কাজকর্ম ছিল না। মেয়ে বলে আমি বাপের বাড়িতে থাকি বলে এত লাঞ্ছনা ভোগ করবো, এত অপরাধ। সেদিকে নাড়ুও বলছে ঝগড়ার দিন, তুমি তো এটা কি তোমার বাড়ি? তুমি তোমার বাবার বাড়িতে থাকো। তো বাবার বাড়িতে তো সবাই থাকে না, বাবার বাড়িতে থাকে নাহলে শ্বশুর বাড়িতে থাকে। আমার শ্বশুর বাড়িতে আমার ভাসুর সমস্ত সম্পত্তি ঠকিয়ে নিয়েছে, সেটা কি আমার অপরাধ না অর্ঘ্যদীপের বাবার অপরাধ? অর্ঘ্যদীপের বাবা যদি আজকে আমার শ্বশুর বাড়ির একটা ঘর পেত, সে কি থাকতো? যারা ঠকালো, যারা বেইমানি করলো, তাদের বিচার নেই, তাদেরকে কেউ সমালোচনা করে না। আর আমি একটা অসহায় মানুষ, আমার স্বামীর ইনকাম কম ছিল। আজকে আমি আমার বাবা আমাকে এক টুকরো জমি কিনে দিয়েছে, সেখানে আমি বসবাস করছি। আমার এতই অপরাধ, আমি এতই খারাপ, তোমরা বলো। আজকে আমার মনটা একদমই ভালো নেই বন্ধুরা, আমার সকাল থেকে আমার খুব কষ্ট হচ্ছে, আমি খুব কাঁদছি। আজকে আমার ভিডিও করতে ইচ্ছা করছে না, মনের ভেতরটা না খুব খারাপ যে এরা তো আমাকে লোক দিয়ে মার্ডারও করাতে পারে। আমি সব তোমাদের সঙ্গে বলে যাচ্ছি। আজকে আমার ছেলেটাকে রেখে রেখে যেতাম শাড়ি বিক্রি করতে, আমার ভাই সব সময় ওকে হুমকি দিত, মেজাজ দেখাতো, ওকে মারতে যেত, ওকে গালাগালি দিত, ছোটো বড়ো কথা বলতো। আমার ছেলেটা আজকে জবথব মেরে গেছে, ও একটুতেই ভয় পায়, ও যেন যেন কেমন হয়ে গেছে তোমরা তো দেখো, অ্যাবনর্মালের মতো হয়ে গেছে, আতঙ্কে ভয় ভয়। এত আমার ছেলে কম্পিউটারে কত ভালো, তখন আমার সামর্থ্য ছিল না কম্পিউটার কেনা। তখন আমার ভাইয়ের কম্পিউটারে ও হাত দিলেই ও গর্জন করতো, মাকে বাবাকে বকতো, হ্যাঁ ও কেন বসেছে, আমার কম্পিউটার খারাপ করে দেবে। আমার তখন কম্পিউটার ল্যাপটপ কেনার ক্ষমতা ছিল না বন্ধুরা। আমার ছেলে কম্পিউটারে কত ভালো, তাও আমি ওকে বায়োলজিতে দিয়ে দিয়েছি। আমি জানি ও কম্পিউটারে হাতও দিতে দেবে না, করতেও দেবে না।
আমি যাই না, থাকি না, খাই না, তাও আমাদের সঙ্গে যাদের সঙ্গে মানে ঝগড়া হবে, মানে মনোমালিন্য হবে, ওদের সঙ্গে ওরা তাদের সাথে ওর বউ আর ও ভাব করবে, তাদের সাথে মিলমিশ করবে, তাদের সঙ্গে এমন খাতি পিরিত জমাবে, এইভাবে আমাদেরকে অপমান করে, অপদস্থ করে। তোরা নেমন্তন্নই বা করিস কেন? ওদেরকে নিয়ে থাকতে পারতিস। জন্মদিনে আমাদের নেমন্তন্ন করার কী দরকার ছিল জানো বন্ধুরা? নেমন্তন্ন করেছে, আমি অর্ঘ্যদীপের বাবা যায়নি, আমি আর অর্ঘ্যদীপ গেছি। আমাদের সামনে যারা আমাদের মারতে আসলো, মা বাবা তুলে গালাগালি দিল, আমার বাড়ি এসে ঝগড়া করলো, অশান্তি করলো। আমি ওর বাড়িতে গিয়ে দেখি তাদের সাথে কত আনাগোনা, ওর বউ ফটো তুলছে, কেক কাটছে, তাদের সঙ্গে কী খাতির কী মিল। আমার বোনও তাই করে, যাদের সাথে ওরাই ঝগড়াটা লাগায় আর রাত দিন আমাদের নামে বিপক্ষে বলে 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 কান ভারী করে। আজকে বন্ধুরা ওই নাড়ুর বউ নাড়ুর বৌদিরা মারতে এসছে জানো। নাড়ুর বৌদি বিধবা হয়েছে, ওর দোকান ছিল, দোকানে বিক্রি হতো না। আমার দোকানে সায়া ভর্তি জিনিসপত্র জানো, মুখটা কালো করে বসে আছে বিধবা মানুষ। আমি 100, ওই সায়ার দাম 80 টাকা, ওই একই কোম্পানির সায়া আমার দোকানে ছিল জানো। আমি ওই 80 টাকার সায়া 140 টাকা দিয়ে ক্যাশ পয়সায় ওর দোকান দিয়ে কিনেছি। আর তার প্রতিদানে আমাকে চুলের মুঠি ধরে মারতে আসলো। অর্ঘ্যদীপের বাবা বলছে ওরা মানুষ না, ওরা বেইমান, ওরা মানুষের পর। আমি জানো, আমি ওর দোকানে, ওর ছেলে ছোট, বিক্রি হচ্ছে না মাল বলে আমি 140 টাকা দিয়ে ওর মনে আছে কি না জানি না, আমি 140 টাকা দিয়ে আমার দোকানে সায়া ভর্তি, যে মুখ শুকনো করে বসে আছে, একটা ছোটো বাচ্চা আছে, আমি 140 টাকা দিয়ে একটা গোলাপি রঙের সায়া আমি কিনেছিলাম। আমি মানুষের ওপরে মায়া করে, মানুষকে ভালোবেসে বন্ধুরা, আমি জীবনে অনেক আঘাত পেয়েছি। আমার এখন মানুষকে আর ভালোবাসতেও ইচ্ছা করে না, আর মানুষের সাথে মিশতেও ইচ্ছা করে না। আমি দেখছি আমি একা যত আছি তত শান্তি। নিজের লোকেরাই এত বেইমানি করেছে, আর পরলোক তো করবেই বন্ধুরা। মানে মনটা আমার খুব খারাপ। আমার বাবা দোষ করেছে, বাবা যদি আমাকে এনে না রাখতো আমার এত অত্যাচারিত হতে হতো না। বাবার ভালোবাসা, বাবার স্নেহ আদর আমার জীবনের কাল হয়ে গেছে। আজকে মনটা খুবই খারাপ, আজকে ভিডিও করারও মন নেই, ইচ্ছা নেই, কিচ্ছু নেই বন্ধুরা। তোমরা ভালো থেকো। লোকে শ্বশুরবাড়ির অত্যাচার মানুষের সাথে বলতে পারে, আমি বাপের বাড়ি যে কী অত্যাচারিত হচ্ছি বাবা মা মরে যাওয়ার পর, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই কথাগুলো আমার লজ্জা লাগতো মানুষকে বলতে, কিন্তু আমার আজকে বলতেই হলো। এই কথাগুলো আমার বলা খুব দরকার।
আমি আজকে ভেতরে ভেতরে অসুস্থ হয়ে যাচ্ছি বন্ধুরা। বাপের বাড়ি থাকি বলে কি বাবা মাকে মৃত্যু সময়, মৃত্যু দিন পর্যন্ত বাবা মাকে করে দিয়েছি ছেলের মতন। যারা কিনা করলো না, দেখলো না, খোঁজ নিল না, দায়িত্ব এড়িয়ে গেল, তারা এখন ভালো হয়ে গেল। সমাজের লোক তাদের মাথায় তুলে তুলে নাচছে। আর আমি একটা মেয়ে হয়ে ছেলের মতো কর্তব্য, ডিউটি নিষ্ঠার সাথে করে গিয়ে আজকে আমি সবার কাছে খারাপ। বন্ধুরা, আমার মন মেজাজ একদম ভালো নেই। আমি জীবনে খুব ভুল করেছি। ওরা খাচ্ছে, ওরা খাচ্ছে, আম জাম কাঁঠাল খাচ্ছে, এত বড় ঘর বাড়ি ভোগ করছে। আমি কিচ্ছু ওদের ডিস্টার্ব করি না। তা সত্ত্বেও পাড়ার লোককে উস্কাচ্ছে, একে উস্কাচ্ছে, ওকে উস্কাচ্ছে, ওই তাতাচ্ছে ওর বউ আরও। আর এই বোনটাও সারাদিন কাজকর্ম করে না, পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বেড়ায়। আমাদের নামে নিন্দে মন্দে। এত যে বেইমান, এত যে শয়তান, আমি স্বপ্নেও ভাবিনি। সবাই বলে যে নিজের বলতে কেউ নেই। আমি খুব ভুল করেছি বন্ধুরা, আমার দোষ। আমি আবার ভেবেছি আমার নিজের ভাই, নিজের বোন, আমি ভুল করেছি, আমি খুব ভুল করেছি জীবনে। এইগুলো আমার প্রাপ্য ছিল, আমি জানি আমি যে ভুল করেছি, ভুলের মাসুল আমাকে আজকে প্রতি পদে পদে দিতে হবে, এর জন্য আমি দায়ী। আমি ভাবতাম না আমার নিজের ভাই, নিজের বোন আমাকে কোনোদিন আমার পাশে থাকবে বিপদে আপদে। আমি ভুল করেছি বন্ধুরা, আমি ভুল করেছি। আমি এতটাই বোকা ছিলাম, আমি বোকামো করেছি। আজকে আমি ভুল করেছি, আমার ভুলের শাস্তি আমি পাচ্ছি। বেশ হয়েছে, আমার এটাই পাওনা ছিল, এটাই আমার প্রাপ্য ছিল। আর কথা বলতে পারছি না আজকে, মনটা খুবই খারাপ। নিজের মানুষগুলো বলে, আবার এখন পরকে উস্কাচ্ছে, পরও আমাকে কত আজে বাজে কথা শোনাচ্ছে। আমার ঘরে শত্রু, বাইরে শত্রু, আমি আর পারছি না বন্ধুরা, আমি শেষ হয়ে যাচ্ছি। আমি ভেতর ভেতরে অসুস্থ হয়ে যাচ্ছি, এরা আমাকে মারার চক্রান্ত করছে।
আমি এখন এত কষ্ট করে করে এত বড় বাড়ি করেছি, ওদের হিংসা ওরা করতে পারেনি। ওরা ভেবেছিল কি অর্ঘ্যদীপের বাবার আর্থিক অবস্থা সারা জীবন খারাপ থাকবে, আর আমাদেরকে চাকরের মতো ঝিয়ের মতো আমাদের ঘর খাটাবে, আমাদের ওদের পায়ের তলায় রেখে দেবে। সেইটা রাখতে পারছে না বলে চারিদিক থেকে সবাইকে তাতিয়ে দিচ্ছে, উস্কিয়ে দিচ্ছে, আমাদেরকে অপমান অপদস্থ করছে। বাড়িটা বিক্রি করতে পারছে না, বিক্রি করে একদিন আমাকে বলছে, যখন নাড়ুদের সাথে ঝগড়া হলো, গেছি ওর কাছে বলতে, জানিস তো আমার কষ্ট হয় অত দূর অফিস যেতে, তোর কষ্ট হয়, তুই জায়গা কিনে বাড়ি কর, তুই এই বাড়ি ঠিক করলি কেন? তুই ওখানে জায়গা কিনে ঘর বাড়ি করে শ্বশুরবাড়ির দিকে থাক, শ্বশুরবাড়ির লোক তোর কাছে প্রিয়, আমরা তো পর, আমরা তোর অনেক ক্ষতি করেছি, অনেক অপকার করেছি, আমরা খারাপ, তোর সাথে সম্পর্ক রাখতেও চাই না, রাখিও না। এখন বন্ধুরা বাজারে যাই, আমার বাবার বাড়িটার দিকেও আমি ফিরে তাকাই না, আর ওই রাস্তা দিয়ে যেতে হবে, বিকল্প রাস্তা নেই। সব কিছু ত্যাগ করছি, তাও শান্তি পাচ্ছি না, তাও ওদের শান্তি হচ্ছে না। ওরা নিজের মতন করে আছে, বন্ধু বান্ধব নিয়ে, আত্মীয় স্বজন, ওর শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন নিয়ে খাচ্ছে, পড়ছে, আনন্দ করছে, সারা রাত দিন আসছে, রাজ করছে। অথচ আমার ছেলেকে একদিনও ডেকে একদিনও খাওয়ায় না, যে একটা ভাগনা তুই আয় আমার ঘরে খা থা করে না, আমাদেরকে পাত্তা দেয় না। আবার উল্টে আমাদের সঙ্গে যাদের সাথে ঝগড়াঝাটি হবে তাদেরকে বাড়িতে ডাকবে, খাওয়াবে দেবে। এগুলোর মানে কি? তোর তাহলে হাত আছে মানে এই লোকের সাথে অশান্তি লাগানোর। আমি অনেক কষ্টে আছি বন্ধুরা, তোমাদের সবই জানাবো আস্তে আস্তে আমার দুঃখের কাহিনী, আমার দুঃখের কাহিনী তোমরা সাক্ষী থাকবে আমার দুঃখে। নমস্কার, আমি আর কথা বলতে পারছি না, আবার একটা পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।